আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছে, যে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদ রেখেছে, যে আল্লাহ তাআলা পবিত্র কুরআন ও সুন্নাহ থেকে কথা শোনার তৌফিক দান করেছে, সেই মহান মালিকের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আজকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল ফালাক তেলাওয়াত করেছি। সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটি সূরা আসলেও কোরআনের সূরা কিনা এ নিয়েও একটু মতভেদ আছে। প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তার মতে সূরা নাস এবং সূরা ফালাক কোরআনের অংশ না। তো এখন কথা হচ্ছে সূরা নাস এবং সূরা ফালাক এটা কি আদৌ কোরআনের অংশ কি অংশ না, এটা একটা প্রশ্ন জাগতেই পারে। এটা যদি কেউ পড়ার পরে, আব্দুল্লাহ ইবনে মাসউদের এই মতটা দেখার পরে। কিন্তু মূল কথা হলো এটা কোরআনের সূরা। প্রমাণ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আন যখন কোরআন সংকলন করেন, কোরআন সংকলন তিনি নিজে নিজে করেননি, তিনি কোরআন সংকলন করার জন্য একটা কমিটি গঠন করেছেন। সেই কমিটির সবাই মিলে এই কোরআন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছিল, এই কোরআনকে একত্র করে একটি মূল কপি বের করেছেন। সেই মূল কপিতে কিন্তু সূরা নাস এবং সূরা ফালাক আছে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা হলো সূরা নাস এবং সূরা ফালাক এই দুটা নাজিল হয়েছে ঝাড়ফুঁক করার জন্য। এই দুইটা সূরাকে বলা হয় মুআউযিজাতাইন, অর্থাৎ যা আশ্রয় প্রার্থনা করার দুইটি সূরা। তো মূল কথা হলো এই দুইটি সূরাও কোরআনের সূরার অন্তর্ভুক্ত। তো এই দুটি সূরার মূল বিষয় হলো জাদুটোনা থেকে মুক্তি থাকা, বেঁচে থাকা। তো আমাদের মধ্যে যারা এখানে আছি অনেকেই কিন্তু জাদুগ্রস্ত হই, জাদুটোনার শিকার হই। তো আদৌ এই জাদুর প্রভাব আছে কি না, এই জাদু সত্য নাকি মিথ্যা, এর আদৌ কোনো অস্তিত্ব আছে কি না, এটা একটা জানার বিষয়। বর্তমান বিজ্ঞান যদিও এটাকে অস্বীকার করে যে জাদু যেহেতু এটা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু আসলে জাদুর যে একটা অস্তিত্ব আছে, জাদুর যে একটা প্রভাব আছে, এটা আমরা বিশ্বাস করি। বিশ্বাস এ কারণেই করি, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে স্বয়ং জাদুগ্রস্ত হয়েছে। এই সূরার শানে নুজুল আমি আপনাদেরকে বলি।
হুদাইবিয়ার সন্ধির পর ইয়াহুদিদের একটি প্রতিনিধি দল মদিনায় আগমন করে মদিনার বিখ্যাত জাদুকর লাবিদ বিন আসামের সঙ্গে সাক্ষাৎ করে বলল, লাবিদ বিন আসাম, তুমি জানো মুহাম্মদ আমাদের সাথে কি করেছে আর না করেছে, আমাদের কত ক্ষতি করেছে। আমরা মুহাম্মাদকে জাদু করার জন্য অনেক চেষ্টা করেছি, মুহাম্মাদকে জাদুগ্রস্ত জাদু টোনার দ্বারা ক্ষতি করার দ্বারা আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমরা পারি নাই। তোমার কাছে এসেছি, আমরা জানি তুমি আমাদের চাইতে বড় জাদুকর। এই নাও, আমি তোমাকে এই তিনটা স্বর্ণ মুদ্রা দিচ্ছি, এই স্বর্ণ মুদ্রা নাও আর মুহাম্মাদকে জাদু করো। লাবিদ বিন আসাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সেবক ছিলেন, একজন কর্মী ছিলেন, ইয়াহুদি সন্তান। সেই ইয়াহুদি সন্তানের মাধ্যমে আল্লাহর রসুলের চিরনির দাঁত এবং আল্লাহ রসুলের কয়েকটি চুল মুবারক সংগ্রহ করল। চিরনির দাঁত এবং চুল মুবারক সংগ্রহ করে জাদু করল। এই জাদুর প্রভাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পড়ল। আল্লাহর নবী দিন দিন রোগাগ্রস্ত হয়ে গেলেন। যেই কাজটি তিনি করেননি সেটা মনে করতেন করেছি, আবার যেটা করেছেন সেটার ব্যাপারে মনে করতেন তিনি করেননি। নবীজি দিন দিন অসুস্থ হয়ে যেতে লাগলেন, জাদুর প্রভাব তার শরীরে পড়ল, দিন দিন তিনি নিস্তেজ হয়ে যেতে লাগলেন। তাফসিরে তাফহিমুল কোরআনের লেখক বলেন, এই জাদুর প্রভাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি সত্তা পর্যন্ত সীমাবদ্ধ ছিল, তবে এই জাদুর দ্বারা তার নবুয়তের কাজের কোনো ব্যাঘাত ঘটে নাই। তো এই জাদু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাবিদ বিন আসাম নামক একজন ইয়াহুদি মুনাফিক, তিনি ছিলেন ইয়াহুদি মুনাফিক, তো তিনি এই জাদু করেছিলেন। এই জাদু করার পরে আল্লাহ রসুলের যখন উপরে জাদুর একটা প্রভাব তৈরি হলো, তৈরি হওয়ার পরে তো নবীজি যে কাজটা করেননি সেটার ব্যাপারে মনে করতেন করেছি, স্ত্রীর কাছে যাননি অথচ মনে করছেন গিয়েছি। তো এরকম সমস্যা হওয়ার পরে এই সমস্যাটা কেউ কেউ বলেছেন 6 মাস ছিল, কেউ বলেছেন 2 বছর ছিল। তো এই সমস্যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান আয়েশাকে বলেন, হে আয়েশা, আমি এখন বর্তমানে যে অসুস্থতায় ভুগছি এর সমাধান আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি জানিয়ে দিয়েছেন? আল্লাহর হাবিব বললেন, হে আয়েশা, স্বপ্নের মধ্যে আমার কাছে দুজন ব্যক্তি আসলো, একজন ব্যক্তি আমার পায়ের কাছে বসলো, আর একজন ব্যক্তি আমার মাথার কাছে বসলো। একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে প্রশ্ন করছে, দুজন কথোপকথন হচ্ছে দুজনের মধ্যে। একজন বলছে এই ব্যক্তির কি হয়েছে, অপর আর একজন ব্যক্তি বলছে এই ব্যক্তি এখন অসুস্থ। বলল এই ব্যক্তি অসুস্থ হয়েছে কেন? আর একজন ব্যক্তি বলল এই ব্যক্তিকে জাদু করা হয়েছে। একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করছে একে জাদু করা হয়েছে, কিসে জাদু করা হয়েছে? বলল একটি চিরুনির দাঁত এবং কয়েকটি চুল দিয়ে জাদু করা হয়েছে।
অপর ব্যক্তি জিজ্ঞাসা করল, এই জাদু কে করেছে? অন্য ব্যক্তি উত্তর দিল, এই জাদু করেছে ইয়াহুদি মুনাফিক লাবিদ বিন আসাম। এই কথা শোনার পরে স্বপ্নের মধ্যে দুজন ব্যক্তি কথোপকথন হচ্ছে, তারপরে জিজ্ঞাসা করছে এই জাদু কোথায় করেছে? উত্তর দিল, এই জাদু জারওয়ান নামক কূপের নিচে খেজুরের গাদির ভিতরে এই চিরনির দাঁত এবং চুল জাদু করে জারওয়ান নামক কূপের নিচে রেখে দিছে। জারওয়ান নামক কূপের নিচে রেখে দেওয়াতে আল্লাহ রসুল জাদুগ্রস্ত হয়েছে। এটা স্বপ্নের মধ্যে দুজন ব্যক্তি ফেরেশতা, দুজন ফেরেশতা মানুষের আকৃতিতে আল্লাহ রসুলের পাশে বসে এই কথোপকথনের মাধ্যমে আল্লাহ রসুলকে জানালেন। আল্লাহ নবী ঘুম থেকে ওঠার পরে কয়েকজন সাহাবীকে নিয়ে সেই জারওয়ান নামক কূপের কাছে গেল। জারওয়ান নামক কূপের কাছে গিয়ে সেই কূপ থেকে পানি উঠালো। পানি ওঠানোর পরে খেজুরের যে গাদি আছে, খেজুরের গাদিটা উঠালো। দেখলো খেজুরের গাদির মধ্যে আল্লাহর রাসূলের ব্যবহৃত চিরনির দাঁত এবং চুল দিয়ে এরকম 11টি গিট্টু দেওয়া আছে এবং একটি মোমের তৈরি একটি পুতুলের মধ্যে কয়েকটি সুচ ঢুকানো আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার পরে জিবরাইল আমিন আল্লাহর রাসূলের কাছে এসে বললেন, এই দুইটা সূরা নিয়ে আসলেন এবং বললেন, হে নবী, আপনি এই দুইটা সূরা নাস এবং ফালাক, এই দুইটা সূরার 11টি আয়াত পাঠ করেন আর 11টি গিরাতে ফু দেন। আল্লাহর রাসূল সূরা নাস এবং সূরা ফালাকের 11টি আয়াত পড়ল আর এক একটি গিরায় ফু দিল, একটা একটা করে গিরা খুলে গেল। সুবহানাল্লাহ। এটা হলো সূরার শানে নুজুল। এই সূরার অর্থ কি, এই সূরার তাফসীর কি, এই তাফসীর ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্তে জানব। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা প্রথমে নবীকে সম্বোধন করে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক। হে নবী, আপনি বলুন, আমি প্রভাতের রবের নিকটে আশ্রয় প্রার্থনা করছি, প্রভাতের রবের নিকটে আমি আশ্রয় প্রার্থনা করছি। কুল আউযু বিরাব্বিল ফালাক, এই আয়াতের অর্থ। তো প্রভাতের রবকে আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আয়াতে মিন শাররি মা খালাক, আল্লাহ তাআলা সৃষ্টির অনিষ্ট থেকে আমি আশ্রয় প্রার্থনা করতেছি। মিন শাররি মা খালাক, আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন তার সকল সৃষ্টির যে অনিষ্ট আছে, সৃষ্টির অনিষ্ট থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। সৃষ্টির অনিষ্ট আছে, এই কথা বলার মাধ্যমে এখানে সৃষ্টি কি আমাদের এটা জানতে হবে। আমরা যা কিছু দেখি আর না দেখি সব কিছুই হলো আল্লাহ তাআলার সৃষ্টি, শুধুমাত্র দুইটা জিনিস ছাড়া। সে দুইটা জিনিস কি? এক নাম্বার আল্লাহ, আল্লাহকে তো কেউ সৃষ্টি করেননি।
2 নম্বর হলো কালামুল্লাহ, অর্থাৎ কোরআন। কোরআন কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি না, এটা আমাদের জানতে হবে। শুধুমাত্র এই কোরআন কেন্দ্রিক এই আকীদাটা বিশুদ্ধ হওয়ার না কারণে জালসার প্যান্ডেলে বক্তা শ্রোতাদেরকে জিজ্ঞাসা করতেছে যে কোরআন বড় নাকি নবী বড়, নাউজুবিল্লাহ। এই ধরনের প্রশ্ন কখনো করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মানুষ, সকল নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী রাসূল, কিন্তু তিনি সৃষ্টির সর্বশ্রেষ্ঠ। কিন্তু কোরআন কালামুল্লাহ এটা আল্লাহ তাআলার সৃষ্টি না, এটা আপনাদেরকে জানতে হবে। এজন্য কোরআন বড় নাকি নবী বড় এই প্রশ্নটা করাই একটা পাগলামি। যাই হোক, তিনি হয়তো কোরআন সম্পর্কে তার এই আকীদাটা বিশুদ্ধ ছিল না, এটা আমাদের জানতে হবে যে কোরআন হলো আল্লাহ তাআলার সৃষ্টি না, এটা হলো আল্লাহ তাআলার একটা সিফাত, কালামুল্লাহ, আল্লাহ তাআলার বাণী। তো আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার কালাম, তার যে সিফাত, এটা ছাড়া যা কিছু আছে সব কিছু সৃষ্টি। আর এই সৃষ্টি অনিষ্টতা থেকে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করি সূরা ফালাক পড়ার মাধ্যমে। সূরা ফালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আমি আশ্রয় প্রার্থনা করছি ওই সব নারীর অনিষ্টতা থেকে যারা গিরায় ফু দেয়, অর্থাৎ যারা জাদু করে। নাফফাসাত, নাফফাসাত অর্থাৎ ওই সকল নারীর অনিষ্টতা থেকে যে সকল নারীরা গিরায় ফুঁক দেয়। যত জাদুটোনা হয় এই জাদুটোনার সাথে নারীদের সংশ্লিষ্টতা বেশি। আপনি দেখবেন নারীরা, আমাদের মা বোনেরা অনেকেই গণকের কাছে যায়, গণকের কাছে গিয়ে ভবিষ্যৎবাণী জানতে চায়। অথচ যে ব্যক্তি গণকের কাছে গিয়ে কোনো কিছু জানতে চায়, গণকের কথা বিশ্বাস করে, সে কিন্তু ঈমান থেকে বের হয়ে যায়। এজন্য গণকের কাছেও যাওয়া যাবে না, গণকের কথাও বিশ্বাস করা যাবে না। তো আল্লাহ তাআলা এই আয়াতে নারীদেরকে বিশেষ করে জাদুকারিনী হিসাবে উল্লেখ করেছেন, তবে পুরুষরাও জাদু করে। শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসাকারীর অনিষ্টতা থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, যখন হিংসাকারী হিংসা করে, অর্থাৎ হিংসাকারীর হিংসা থেকে আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। তো সূরা নাস এবং সূরা ফালাক, এই দুটা সূরার বিশেষ ফজিলত রয়েছে। বিশেষ করে এই সূরার সাথে আরেকটি সূরা, যে ব্যক্তি প্রতিদিন ফজরের ফরজ সালাতের পরে এবং মাগরিবের ফরজ সালাতের পরে সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক এই তিনটা পড়বে, যে ব্যক্তি ফজরের ফরজ নামাজের পরে পড়বে, সে মাগরিব পর্যন্ত দুনিয়ার সকল সৃষ্টির অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। আবার মাগরিবের ফজরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস, নাস এবং সূরা ফালাক পড়ে, তাহলে মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত যা কিছু অনিষ্টতা আছে সৃষ্টির সকল অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। এই সূরা ইখলাস, নাস এবং সূরা ফালাক এর আরেকটা আমল আছে, সেটা হলো যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়বেন, পড়ে হাতে ফু দিবেন, ফু দিয়ে এই হাত যত দূর যায় সারা শরীর মাসা করবেন। তাহলে রাতের বেলার যত রকম পোকামাকড়, যত সৃষ্টির যা অনিষ্টতা আছে, বিশেষ করে জিনের যে অনিষ্টতা, কারণ জিনের সমস্যা এমন একটা সমস্যা, বিভিন্ন রোগের চিকিৎসা হয়, কিন্তু যে রোগগুলো অদৃশ্য দেখা যায় না সেই রোগের কিন্তু চিকিৎসা করানো কঠিন। তো আমাদের মসজিদের, আমি যেখানে জমা পড়াই, আমার মসজিদের এক মুসল্লি আমাকে এসে বলতেছে যে হুজুর আমার জন্য দোয়া করবেন, আমি এরকম অসুস্থ। বললাম কি হয়েছে? বললে আমার কোনো অসুখই নাই, ডাক্তারের কাছে যাই, ডাক্তার পরীক্ষা দেয়, কোনো কিছুই ধরা পড়ে না, কিন্তু তারপর আমি অসুস্থ। তো এরকম অদৃশ্য কিছু অসুস্থতা আছে যেগুলো দ্বারা মানুষ যখন আক্রান্ত হয় তখন কিন্তু সে মহা মুসিবতে পড়ে যায়, বিপদে পড়ে যায়। তো এই বিপদ আপদের মধ্যে একটা হলো জিনের আসর। তো এই জিনের আসর, জাদুটোনার থেকে বাঁচতে হলে, মানুষের ক্ষতি থেকে বাঁচতে হলে প্রতিদিন ফজরের নামাজের ফরজ নামাজের পরে এবং মাগরিবের ফরজ নামাজের পরে সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক পড়বেন। ইনশাআল্লাহ কোনো সৃষ্টি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।